শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক, আজকের এই নতুন ভিডিও শুরুতে আবার আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে যেখান থেকে আমার এই রেকর্ডকৃত ভিডিওটি দেখবেন সকলের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এমপিওভুক্ত শিক্ষকদের দাবি অধিকার নিয়ে কথা বলি এবং নির্ভরযোগ্য যে সংবাদগুলো সেগুলো আপনাদের সামনে প্রচার করি। তারপরেও আপনারা অনেকেই বিভিন্ন মন্তব্য করে থাকেন, সেটা আপনার মতামত আপনি দিতেই পারেন, তাতে কোনো বিষয় নেই। তবে দেখবেন, মিলিয়ে দেখবেন এখন পর্যন্ত যে সংবাদগুলো প্রচার করেছি আপনাদের সম্মুখে এসে, এখন পর্যন্ত কোনোটা কি মানে নির্ভরযোগ্য হয়নি কিনা, বা কোনোটা কি অসত্য ছিল কিনা, কোনোটা কি আপনার বাস্তবে প্রতিফলিত হয়েছে কিনা, বা অর্থাৎ কোনোটার সাথে বাস্তবতার অমিল আপনারা খুঁজে পেয়েছেন কিনা, আর সেটা আপনারা একটু যদি জানান তাহলে কৃতার্থ হব। বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের আগামী জুলাই থেকে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো বাড়ছে। আমরা যতদূর জানতে পেরেছি সেখানে আমাদের বাড়ি ভাড়া থাকছে, সেখানে আমাদের চিকিৎসা ভাতা থাকছে, সেখানে আমাদের শ্রান্তি বিনোদন ভাতা থাকছে। কিন্তু আমরা ভিতর থেকে যে সংবাদটি পাচ্ছি যে এতদিন পর্যন্ত যাদের কারণে আমাদের যে সুযোগ সুবিধাগুলো থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম, যাদের কারণে এই বিষয়গুলো ব্যাহত হয়েছিল, অর্থাৎ আমলাতান্ত্রিক জটিলতা, সেখানেও নাকি তারা বাধা প্রদান করছে। আমরা শুনছি, যতটুকু জানি আর কি, আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি। তো আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধুদের পক্ষ থেকে বলতে চাই যে আপনারা যতই আমলাতান্ত্রিক জটিলতার দিকে যান না কেন, এবার কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের অস্তিত্বের লড়াই, এবং এটা বর্তমান সরকারের যিনি বিদায়ী শিক্ষা উপদেষ্টা তিনি বুঝে গেছিলেন বিষয়টি, বুঝেই কিন্তু আমাদের শিক্ষকদের জন্য 25-এর পরিবর্তে 50% উৎসব ভাতার ব্যবস্থা তিনি করেছেন। এবং তিনি বলেছেন যে এই জুলাই থেকে এমপিওভুক্ত শিক্ষকদের অন্যান্য সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি হবেই, এর কোনো ব্যত্যয় ঘটবে না। তো এটা আমরা আশাবাদী, এটা অবশ্যই হবে।
তারপর আরও কতগুলো বিষয় যে আপনারা আমাদেরকে যে আমলাতান্ত্রিক এই জটিলতার মধ্য দিয়ে আপনারা আমাদেরকে সার্বজনীন পেনশন আমাদের উপর চাপিয়ে দিতে চাচ্ছেন, আমাদের উপর সার্বজনীন পেনশন চাপিয়ে দিতে চাচ্ছেন, আমাদের যে 10% কর্তনের যে বিষয়টি, যেটা আমাদের ছিল 6%, সেটা কেন অতিরিক্ত 4% কর্তন হলো, কারা সেখানে সহযোগিতা করলো, সেই বিষয়টা আপনারা স্পষ্ট করেননি। এবং এই যে আমাদের 4% কর্তনের জন্য আমাদের যে অতিরিক্ত সুযোগ সুবিধা কোর্ট থেকে দেওয়ার কথা বলা হয়েছিল, সেটাও তো আপনারা এখন পর্যন্ত কিছু করেন নাই। শুধুমাত্র এমপিওভুক্ত শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়ার জন্য আপনারা ব্যস্ত থাকেন সবসময়। তাই আমি আবারও বলবো, বর্তমান সরকারের যিনি বর্তমান শিক্ষা উপদেষ্টা মহোদয় আছেন, আপনি অবশ্যই শিক্ষার সংস্কার বিষয়গুলো সংস্কার করবেন এবং শিক্ষকদের যে বাজেটটি, এই বাজেটটি যেন সম্পূর্ণ বাজেটটি শিক্ষকদের কল্যাণে ব্যয় হয়, মানব সম্পদ উন্নয়নে যেন ব্যয় হয়, এটা যেন শুধুমাত্র মাল্টিমিডিয়া ক্লাসরুম এবং এটা যেন বড় বড় বিল্ডিং দিকে না গিয়ে এটা যেন শিক্ষকদের আর উন্নয়নে, শিক্ষকদের আর্থিক উন্নয়নে, অর্থাৎ শিক্ষকদের যে বৈষম্য নিরসনে যেন এটা ব্যয় হয়, সেই আশাবাদ ব্যক্ত করি। এবং আগামীতে আপনারা যেন আমাদের সকল বৈষম্যের যে একটি অবসান, যার মাধ্যমে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি জাতীয়করণের কথা, সে আপনারা যেন জাতীয়করণের দিকে আপনারা যান এবং এমপিওভুক্ত শিক্ষকদের প্রাণের দাবি এই জাতীয়করণ, এটা শুধু এমপিওভুক্ত শিক্ষকদের প্রাণের দাবি নয়, এটা অভিভাবকদের প্রাণের দাবি, শিক্ষার্থীদের প্রাণের দাবি। কারণ আজকে যদি বিদ্যালয়গুলো জাতীয়করণ হয়, অবশ্যই শিক্ষার্থীরা বিনা বেতনে বা কম বেতনে তারা পড়তে পারবে এবং অভিভাবকরা কিন্তু স্বাচ্ছন্দ্যে তাদের সন্তানদেরকে, অর্থাৎ কোনো রকমের দুশ্চিন্তা না করে কিন্তু তারা তাদেরকে সঠিকভাবে পড়ালেখা করাতে পারবে এবং শিক্ষার্থীরা একটা মানসম্মত সার্টিফিকেট তারা পাবে সরকারি, অর্থাৎ সবাই চায় আমরা সরকারি প্রতিষ্ঠানে পড়তে। তো আবারও আমি বর্তমান সরকারের যারা শিক্ষার অভিভাবক মহোদয়রা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আমাদের বিষয়গুলো বিবেচনা করুন। এই জুলাইতে যেন 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আবার হাসি মুখে সবার সাথে সবাই কথা বলতে পারে এবং সকলে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারে, সেই ব্যবস্থাটি করবেন। আর কথা না বাড়িয়ে আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই।